মেহেরুন চৌধুরী শুধু একজন শিক্ষিকা ছিলেন না, তিনি ছিলেন একজন মা, একজন যোদ্ধা এবং নারী সমাজের আলোকবর্তিকা। এমনটাই মন্তব্য করেছেন বিএনপির জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় সভাপতি আফরোজা আব্বাস। আজ শুক্রবার 25শে জুলাই সকাল 11টার দিকে নীলফামারীর জলঢাকা উপজেলার বগুলাগাড়ি চৌধুরীপাড়ায় বিমান দুর্ঘটনায় নিহত শিক্ষিকা মেহেরুন চৌধুরীর সমাধিতে শ্রদ্ধা জানানোর পর এসব কথা বলেন তিনি। আফরোজা আব্বাস বলেন, মেহেরুন তার ছাত্রছাত্রীদের রক্ষায় নিজের জীবন উৎসর্গ করে প্রমাণ করে গেছেন একজন শিক্ষক কীভাবে দায়িত্ব, ভালোবাসা ও আত্মত্যাগের মাধ্যমে জাতি গঠনে অবদান রাখতে পারেন। তিনি ছিলেন আত্মার বন্ধনে আবদ্ধ এক মা, যিনি নিজের রক্তের সম্পর্ক ছাড়াও শিশুদের প্রতি মমতা ও দায়িত্ববোধের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনি অভিযোগ করে বলেন, ফ্যাসিস্ট সরকারের ভয়ে জিয়া পরিবারের সদস্য হওয়া সত্ত্বেও মেহেরুন নিজেকে আড়াল রেখেছিলেন। পরিচয় প্রকাশ পেলে হয়তো চাকরি হারানোর ভয় ছিল, কিন্তু সেই ভয়ের পরোয়া না করে তিনি তার দায়িত্ব পালন করে গেছেন নিঃস্বার্থভাবে। আফরোজা আব্বাস দুঃখ প্রকাশ করে বলেন, মেহেরুন চৌধুরীকে এখনও রাষ্ট্রীয়ভাবে সম্মান জানানো হয়নি, অথচ আন্তর্জাতিক পরিমণ্ডলে তাকে নিয়ে ইতিমধ্যে অনেক আলোচনা ও প্রশংসা হয়েছে। মালয়েশিয়া পর্যন্ত তাকে সম্মান জানানো হয়েছে, অথচ বাংলাদেশ রাষ্ট্রীয় স্বীকৃতির জন্য এখনও অপেক্ষা থাকতে হচ্ছে। তিনি বলেন, পাইলটের আগে মেহেরুন চৌধুরীকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া উচিত ছিল। তাকে জাতীয় বীর হিসাবে ঘোষণা করার সময়ের দাবি। যদিও অনেক দেরি হয়েছে, তবু এখনও সময় আছে, তাকে তার প্রাপ্য মর্যাদা দেওয়া উচিত। আফরোজা আরও বলেন, সরকার কী দিল না দিল সেটি মুখ্য নয়। মেহেরুন চৌধুরী আজ নারী সমাজের অনুপ্রেরণা। তার আদর্শই আমাদের আগামী প্রজন্মকে পথ দেখাবে। আফরোজা আব্বাস জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং চেয়ারপারসন খালেদা জিয়ার পক্ষ থেকে তারা মাহেরুন পরিবারের প্রতি সমবেদনা জানাতে এসেছেন। শ্রদ্ধা জানাতে এ সময় আরও উপস্থিত ছিলেন মহিলা দলের যুগ্ম সম্পাদক হেলেন জেরিন খান, সৈয়দপুর উপজেলা মহিলা দলের সভাপতি তাসনিম ফৌজিয়া উপেল, সাধারণ সম্পাদক রূপা, রংপুর জেলা শাখার সভাপতি অ্যাডভোকেট জিনাত ফেরদৌস রুজিসহ দলের অন্যান্য নেতৃবৃন্দ। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।